পাট গবেষণা আঞ্চলিক কেন্দ্র চান্দিনা কুমিল্লা। এই অফিসটি মূলত কুমিল্লা এবং চট্টগ্রাম এই অঞ্চলের এগারোটি জেলার প্রতিনিধিত্বকারী আঞ্চলিক গবেষণা কেন্দ্র। তো এখানে আমরা ছাপ্পান্নটি জাত আছে আমাদের, সেই জাতগুলোর আমরা গবেষণা কার্যক্রম এর পাশাপাশি বিভিন্ন অগ্রবর্তী সারি যেটা আমাদের আগামীতে জাত হিসেবে বের হবে সেই গবেষণা কার্যক্রমের সাথে সাথে আমাদের সম্প্রসারণের জন্য কিছু মাঠ দিবস এবং প্রশিক্ষণ করা হয়। তা আজকে আমরা দিনব্যাপী মাঠ দিবস করলাম। এই মাঠ দিবসে বিভিন্ন পর্যায়ে পাট চাষি এবং পাট সাথে যারা সম্পৃক্ত তারা এখানে অংশগ্রহণ করেছেন। তা আমরা আশাবাদী যে এই অঞ্চলে যেহেতু বন্যা প্রবণ এলাকা, আগাম পানি চলে আসে, তা আমাদের যে কেনাপ জাতগুলো আছে, আমাদের দেশি পাটের যে জাতগুলো আছে, আমরা আশাবাদী যে এগুলো কৃষকরা চাষাবাদ করলে আগামীতে তারা লাভবান হবেন। এবং এই প্রোগ্রামে যারা আমাদের আজকে দূর দূরান্ত থেকে আসছেন সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে আমাদের যে স্যাররা ঢাকা থেকে আসছেন অনেক কষ্ট করে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
লাগতেছে এগুলো আমরা ব্যবহার করলে অন্তত পক্ষে দেশীয় পাটের একটা ইয়া ব্যবহার করলাম, দেশের সম্পদ দেশে রইলো আর কি, বিদেশের উপর নির্ভরশীলতা কমে গেল আমাদের। এই যে সুন্দর সুন্দর ব্যাগ,
এই পরিদর্শনে আইসা কি কি দেখতে পেলেন?
এই যে পাটের এই জিনিসগুলো দেখে আমার তো ভালো লাগতেছে। আসলে এগুলো আমরা মিস করতেছি, এগুলা যদি আমরা সচরাচর পাই, আমরা নিজের ব্যবহার করি, যে ছেলেদেরকে বাচ্চাদেরকে স্কুলের ব্যাগ, মহিলাদের কাঁধের ব্যাগ আছে, এই সুন্দর সুন্দর শপিং ব্যাগ আছে, এগুলোতে আমরা বাজার সদাই করতে পারি রেগুলার। মনে করেন যে বারবার ইউজ করা লাগবে না, একটাই আমি বারবার ইউজ করতে পারবো। বাজারে গেলে প্রতিদিন এটা নিয়ে গেলে পলিথিন ছাড়া আমরা এটা ব্যবহার করলে আমাদের মানে পলিথিনের ব্যবহার কমলো, আমাদের পরিবেশ দূষণমুক্ত হইল, এই আর কি।
যারা দেখছো তারা বারো, যারা দেখতে পেয়েছে পারবি আমরা তো যাই আল্লাহ
হ্যাঁ, সবাই এক পাশ দিয়ে দেখে দেখে সাইড দিয়ে বেরোলে ভালো হবে, সবাই দেখতে পারবে।
বিশেষ করে জুট মিলের যারা আসছেন প্রতিনিধি, সাংবাদিক ভাইরা, আপনারা দেখেন।
হ্যাঁ,
না বাড়ি যেয়ে দেখছেন বাড়ি আরো লোক আছে।
এই নাই না,
একটু পণ্যগুলো একটু ভালো করে ইয়া।
আপনারা দেখছেন?
যাই এদিকে, অনেক দূর, অনেক দূর।
ওই আমার বাড়িতে নিয়ে দিয়ে দিতে ব্যবসা অনলাইনে তামান খেত বেশি কয়টা নেব এটা হাট করে আলাদা।
কত বাত দিয়া আর একটা বছর
ওই বাইরের
আমরা লাগাই ভাই, লাগাই তো না কেন? আরে কইরেন না, আপনি আইয়েন না, কথাটা বোঝেন না, বোকা তো বহুত কিছু আছে। আগে ব্যবসা করা কিনছে মানুষ রাইত পাইলে মানুষ যত্নে বাইরে।